মোহতারাম হাজিরিন, আমরা আজ যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে আত্মহত্যা। আমাদের দেশে, শুধু দেশে নয়, সারা বিশ্বেই এই আত্মহত্যার প্রবণতাটা অনেক বেড়েছে এবং বিশেষভাবে আমাদের দেশের মধ্যে যে জেলাগুলি আত্মহত্যার শীর্ষে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলা। এটা হচ্ছে সারা বাংলাদেশে আত্মহত্যার শীর্ষে। এবং এখন মিডিয়ার কারণে, পত্রপত্রিকা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, বিভিন্ন মিডিয়ার কারণে আমাদের এই জানার পরিধিটা বেড়ে গেছে এবং খুব বেশি আমাদের এই ধরনের আত্মহত্যার সংবাদ আমরা কোনো না কোনো দিন আমরা শুনছি এবং আমরা এটা কষ্ট পাচ্ছি। এজন্য এই আত্মহত্যা সম্পর্কে আসলে জনসচেতনতা বাড়ানো দরকার এবং আমাদের সরকারও বিভিন্নভাবে জনসচেতনতা বাড়ানোর চেষ্টা করছে। বিশেষ করে এই আত্মহত্যার প্রবণতাটা এটা আমাদের দেশে বড় একটা অংশ শিক্ষার্থীদের মধ্যে দেখা যাচ্ছে এবং বড় একটা অংশ ওই সমস্ত নারীদের মধ্যে দেখা যাচ্ছে, যে সমস্ত নারীরা সাধারণত অজ পাড়া গায়ে গ্রামগঞ্জে বসবাস করে এবং তারা বিভিন্নভাবে স্বামীর থেকে হেনস্থার এবং নির্যাতনের শিকার হয়। এই দুইটা শ্রেণী বেশি আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এজন্য আমাদের সর্বপ্রথম এ বিষয় জানা দরকার এবং আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী এদের মধ্যেও এই ধরনের আত্মহত্যা না করার জন্য উৎসাহ প্রদান এবং বিভিন্ন বালা মুসিবাত এবং বিপদ আপদে ধৈর্য ধারণ এবং আগামী ভালো একটা জীবনের প্রত্যাশা যেন আমরা করতে পারি, এই জন্য আত্মহত্যা না করার জন্য বেশির থেকে বেশি উৎসাহ দেওয়া প্রয়োজন। দেখুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন এবং মাখলুকাত সৃষ্টি করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গ শরীর আছে, এটা প্রত্যেকটা মানুষের কাছে আমানত। কোনো মানুষই তার শরীর, তার চোখ, তার হাত, তার পা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, কোনো অঙ্গ প্রত্যঙ্গের মালিক মানুষ না। বরং আমার যে চোখ আছে, আমার যে হাত আছে, আমার যে পা আছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা জিনিসই এটা আমার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত। এর মূল মালিক হচ্ছে আল্লাহ তাআলা।